সম্মানীয় অভিভাবক এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, সকলকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে FR Study Home এর আজকের পর্বের আলোচনা শুরু করছি। আজ আমরা তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের সৃজনশীল অংশ নিয়ে আলোচনা করব। তো সৃজনশীল অংশে আলোচনার পূর্বে আজ আমরা প্রথমে একটু দেখতে চাই গড় কি। এটা আমরা আগেও আলোচনা করেছি, তবুও আমরা আজকে দেখব গড় কি। গড় উত্তর হলো, কতগুলো রাশি দেওয়া থাকলে রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে রাশিগুলোর গড় বলে। আচ্ছা, এবার গড় নির্ণয়ের সূত্রটি কি? গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তারপরে আরেকটা ইম্পর্টেন্ট সূত্র আমাদের জানা দরকার, সেটা হলো সমষ্টি বা মোট নির্ণয়ের সূত্রটি কি। সমষ্টি বা মোট এটা কিভাবে নির্ণয় করা যাবে? দেখো, রাশিগুলোর গড় গুণ রাশিগুলোর সংখ্যা, অর্থাৎ রাশিগুলোর গড় দেয়া থাকলে রাশিগুলোর সংখ্যা দ্বারা গুণ করলে আমরা সমষ্টি পেয়ে যাব। তো এবার আমরা চলে যাই সৃজনশীল অংশে। দেখো, এখানে অঙ্কগুলো বাছাই করা হয়েছে, মনে করতে পারো প্রত্যেকটি অঙ্ক এক একটা করে মডেল। দেখো এখানে কি আছে, 60টি সংখ্যার যোগফল 415, এদের প্রথম তিনটি সংখ্যার গড় এত এবং শেষ তিনটি সংখ্যার গড় 60। আচ্ছা, এখানে তোমরা একটা কাজ করতে পারো, প্রথমে তোমরা তথ্যগুলো আন্ডারলাইন দিয়ে নিতে পারো, আন্ডারলাইন দিয়ে নেও, তাহলে মার্কিং করা হলো, তাই না? এখন দেখো প্রথম তিনটি সংখ্যার সমষ্টি কত। ঠিক একটু আগে আমরা দেখলাম যে গড় দেয়া থাকলে আমরা সমষ্টি বের করতে পারবো, তাই না? দেখো তাহলে প্রথম তিনটি সংখ্যার গড় আছে 58, তাহলে অতএব প্রথম তিনটি সংখ্যার সমষ্টি, ওই যে সমষ্টি নির্ণয়ের সূত্র গড় গুণ রাশিগুলোর সংখ্যা, এই যে গড় এখানে তিনটে সংখ্যা, তাহলে 3 দিয়ে গুণ করলাম, গুণগুলো এভাবে দেখিয়ে দেবে। আবার শেষ তিনটি সংখ্যার সমষ্টি কত? আচ্ছা দেখো শেষ তিনটি সংখ্যার গড় কত দেওয়া আছে এখানে 60 দেওয়া আছে, 60। তাহলে অতএব শেষ তিনটি সংখ্যার সমষ্টি আছে 60 গুণ 3, তাহলে কত হয়? গুণটা এখানে দেখে দিলাম 180। এবার দেখো বলছে যে 6টি সংখ্যার সমষ্টি কত, অর্থাৎ যদি প্রশ্নটা এরকম হতো যে প্রথম তিনটি ও শেষ তিনটি সংখ্যার সমষ্টি কত, ঠিক একই রকম প্রশ্ন। তাহলে দেখো প্রথম তিনটি সংখ্যার সমষ্টি আমরা পাইছি 174, এই যে ক নং হতে, যে আমরা এখানে ব্র্যাকেটে লিখে দিলাম ক নং হতে, এটা তোমরা এখানেও লিখতে পারবে, সেটা সমস্যা না, এখানে লিখে জায়গা আছে লিখে দিলাম। শেষ তিনটি সংখ্যার সমষ্টি এবার আমরা যোগ করলাম, এই যে এখানে দেখো যোগ চিহ্নটা দেওয়া আছে, যোগ চিহ্নগুলো অবশ্যই দিবে। তাহলে যোগ করে নিলাম, কত হলো 354, তাহলে 6টি সংখ্যার সমষ্টি হলো 354। এবার বলছে চতুর্থ সংখ্যাটি কত।
আচ্ছা দেখো তো এখানে আছে 60টি সংখ্যার যোগফল। আমরা এখান থেকে প্রথম তিনটার এবং শেষ তিনটার যোগফল এখানে পাইলাম। তাহলে মাঝখানে যে চতুর্থ সংখ্যাটি আছে সেই সংখ্যাটি আমরা কি করতে পারবো? এই 6টি সংখ্যা যদি এই যে 60টি সংখ্যার যোগফল থেকে এই 6টি সংখ্যার যোগফল বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাব। ঠিক এ ধরনের অঙ্ক যদি মনে করো যে আসে 11টি সংখ্যার যোগফল বা 13টি সংখ্যার যোগফল বা 9টি সংখ্যার যোগফল, যেভাবেই আসুক এই অঙ্কগুলো এক একটা করে একটা মডেল। এজন্যই আমি বলতেছি অঙ্কগুলো এক একটা করে যে ধরনের আসুক তোমরা পেয়ে যাবে। তাহলে দেখো 60টি সংখ্যার সমষ্টি 415, ওখান থেকে আমরা যে গ নং হতে কি পাইছি 6টি সংখ্যার সমষ্টি 354, অতএব চতুর্থ সংখ্যাটি হবে 61। ঠিক আছে, এবার আমরা দ্বিতীয় অঙ্ক যাই। দেখো এখানে খুব কমন একটা অঙ্ক, পিতা ও তিন কন্যা, বা দেখো পিতা ও তিন কন্যার বয়সের গড় দেওয়া আছে 42 বছর, মাতা ও ওই তিন কন্যার বয়সের গড় 38 বছর। অর্থাৎ যে পিতার তিন কন্যা ছিল ওই তিন কন্যা সহ মাতার বয়সের গড় দেওয়া আছে 38 বছর। আচ্ছা আমরা এখানে আন্ডারলাইন করতে পারি। আচ্ছা তারপরে দেওয়া আছে পিতার বয়স হলো 53 বছর। এখন দেখি প্রশ্নগুলো আমরা কিভাবে দেখি সমাধান করা যায়। প্রথম প্রশ্নটা আছে পিতা ও তিন কন্যার মোট বয়স কত। ঠিক প্রথমেই আমরা সূত্রটা দেখে নিছি, এখন পারবো। পিতা ও তিন কন্যার গড় বয়স আছে 42 বছর, এই যে 42 বছর, অতএব পিতা ও তিন কন্যার মোট বয়স। এখানে দেখো পিতা ও তিন কন্যা, এখানে কিন্তু পিতা একজন আর তিন কন্যা মিলে চারজন, তাহলে এখানে রাশির সংখ্যা 4, তাহলে আমরা 4 দিয়ে গুণ করছি, যে 42 গুণ 4 কত হলো 168, গুণটা এভাবে দেখাবে। এখন কি বলছে তিন কন্যার বয়স কত। আচ্ছা দেখো ক নং হতে আমরা পাইলাম কি পিতা ও তিন কন্যার মোট বয়স, এই যে এখানে পিতা ও তিন কন্যার মোট বয়স আমরা পাইলাম 168 বছর। সেখান থেকে এখানে দেখো এই যে তোমাদের উদ্দীপকে দেওয়া আছে পিতার বয়স 53 বছর, তাই না? তাহলে এখানে পিতা ও তিন কন্যার বয়স আছে, এখান থেকে আমরা পিতার বয়সটা বিয়োগ করে দিব। তাহলে পিতার বয়স বিয়োগ করে দিলাম, কত হলো 115 বছর। তাহলে তিন কন্যার বয়স হলো 115 বছর। এবার দেখো মাতার বয়স কত। আচ্ছা মাতার বয়সটা আমরা কিভাবে বের করতে পারি? দেখো মাতা ও তিন কন্যার গড় বয়স এখানে দেওয়া ছিল, এই যে মাতা ও ওই তিন কন্যার বয়সের গড় 38 বছর, তাহলে মাতা ও ওই তিন কন্যার গড় বয়স 38, অতএব মাতা ও ওই তিন কন্যার মোট বয়স এখানেও কত রাশির সংখ্যা 4, 4 দিয়ে গুণ করলাম, তাহলে কত হলো 152 হলো, তাহলে 152 বছর। এখন খ নং হতে আমরা কি পাই? দেখো খ নং হতে তিন কন্যার বয়স এখানে আমরা বের করছিলাম, তাই না? তাহলে তিন কন্যার বয়স হলো 115 বছর। তাহলে এখানে যদি মাতা এবং তিন কন্যা থাকে তাহলে এইখান থেকে তিন কন্যার বয়সটা যদি আমরা বাদ দেই তাহলে মাতার বয়সটা পাওয়া যাচ্ছে, তাই না? তাহলে অতএব মাতার বয়স এই যে 152, এখানে ছিল মাতা ও তিন কন্যা, তাহলে মাতার বয়সটা পাবো এই মাতা ও তিন কন্যার বয়স থেকে তিন কন্যার বয়স 115 বছর বিয়োগ করব। তাহলে বিয়োগ করে কত পেলাম আমরা? 37 বছর। ঠিক আছে, তাহলে মাতার বয়স হলো 37 বছর। এখন আরেকটা প্রশ্ন আছে এখানে, 10 বছর পর মাতা ও তিন কন্যার গড় বয়স কত হবে? আচ্ছা, এই ধরনের প্রশ্নও থাকতে পারে। তাহলে আমরা দেখো গ নংয়ে পাইছি মাতা ও তিন কন্যার মোট বয়স 152 বছর, এই যে এটা, তাই না? তাহলে মাতা ও তিন কন্যার মোট বয়স 152 বছর গ নং হতে। এখন 10 বছর পর মাতা ও তিন কন্যার মোট বয়স, এইখানে অনেকে ভুল করে, সেটা কিরকম, এই মাতা ও তিন কন্যা, হ্যাঁ, এখানে যে চারজন লোক আছে, চারজনের বয়স কিন্তু 10 বছর 10 বছর করে বাড়বে, অর্থাৎ 40 বছর হবে। কারণ মাতারও 10 বছর বাড়বে, আবার তিন কন্যার প্রত্যেকের 10 বছর 10 বছর করে বাড়বে। তাহলে আমি দেখো 10 গুণ 40, যে 152-র সাথে যোগ করবো এটা, তাহলে কত হলো 192 বছর। এই জিনিসটা মনে রাখতে হবে। তাহলে 10 বছর পর মাতা ও তিন কন্যার গড় বয়স কত হবে? 4 দিয়ে আমরা ভাগ করবো যে 192কে, এখানে ভাগটা দেখানো হয়েছে, কত হলো 48 বছর হয়ে গেল। তাহলে অঙ্কটা এভাবে আমরা করব। তোমরা ভিডিওগুলো বারবার থেমে থেমে টেনে টেনে দেখতে পারো। আচ্ছা, এবার আরেকটি অঙ্ক দেখো, এই অঙ্কটাও খুব ইম্পর্টেন্ট, অনেক পরীক্ষায় এসেছিল। সেটা হলো একটি বাক্সে 20টি কমলার মধ্যে তিনটির ওজন যথাক্রমে 305 গ্রাম, 326 গ্রাম, 371 গ্রাম। এখন এখানে একটা প্রথম প্রশ্নটা আছে যে গড় কাকে বলে, গড় কাকে বলে। তো গড় তো আমরা প্রথমেই দেখেছি, তাই না? আমরা ওখান থেকে প্রয়োজন হলে আবার দেখে নেব এবং বই থেকেও আমরা দেখতে পারবো। আচ্ছা, এবার দেখো এখানে কি আছে, খ নম্বর প্রশ্নটা, কমলা তিনটির গড় ওজন নির্ণয় করো। আচ্ছা, কমলা তিনটির মোট ওজন এখানে আমরা প্রথমে বের করে নেবো। দেখো 305, যে কমলা তিনটির মোট ওজন 305, 326, 371। তাহলে এইটা আমরা যোগ করে কত পেলাম? 1002 গ্রাম পেলাম। এখন কমলা তিনটির গড় ওজন কি করব? 3 দিয়ে ভাগ করব, যেহেতু তিনটা কমলা 3 দিয়ে ভাগ করব, কত হলো? 334 গ্রাম। এখানে ভাগটা দেখানো হয়েছে। এখন দেখো গড় ওজনের ভিত্তিতে 20টি কমলার মোট ওজন নির্ণয় করো। আচ্ছা, আমরা এই যে খ নংয়ে যে তিনটে কমলার গড় ওজন বের করলাম, এই যে খ নং হতে পাই তিনটি কমলার গড় ওজন 334 গ্রাম, ঠিক আছে।
তাহলে ওই গড় ওজন, ওই 334 গ্রামের গড় ওজনের ভিত্তিতে আমরা ওজনটা নিই। তাহলে 20টি কমলার মোট ওজন হবে 334 গুণ হলো 20, যেহেতু 20টি কমলার মোট ওজন বের করতে হবে, তাহলে 20 দিয়ে গুণ করে আমরা এই অঙ্কটা পেয়ে গেলাম, 6 6 এই অঙ্কটা পেয়ে গেলাম। ঠিক আছে, এ ধরনের কমলার জায়গায় আপেল থাকতে পারে, আঙ্গুর থাকতে পারে, যাই হোক আমরা করতে পারবো। এবার আরেকটা অঙ্ক দেখো, একটি ক্রিকেট ম্যাচে বাংলাদেশ দলের তিনজন বোলার ও তামিমের গড় রান। তিনজন বোলার, বোলারদের সাধারণত রান কম থাকে, তাই না? তাহলে তিনজন বোলার ও তামিমের গড় রান কত আছে? 46। আবার ওই তিনজন বোলার ও লিটন দাসের গড় রান হলো 42, আর লিটন দাসের ব্যক্তিগত রান হচ্ছে 85। এখানে তিনটা তথ্য দেয়া আছে। আচ্ছা, এখানে প্রথম প্রশ্ন বলছে তিনজন বোলার ও লিটন দাসের মোট রান কত? আচ্ছা দেখো, তিনজন বোলার ও লিটন দাসের গড় রান দেওয়া আছে 42। তাহলে তিনজন বোলার ও লিটন দাস, তাহলে মোট কতজন? চারজন। তাহলে 4 দিয়ে আমরা গড় রানটাকে গুণ করলাম, কত হলো? 168 রান। গুণটা এখানে তোমরা দেখে দেবে। আচ্ছা, গুণটা আমি 42 গুণ হলো 4, 4 দুগুণ 8, 4 4 16, 168 রান। আচ্ছা, এখন দেখো খ নাম্বার, তিনজন বোলারের মোট রান কত? আচ্ছা, এইখানে আমরা বের করলাম তিনজন বোলার ও লিটন দাসের গড় রান থেকে মোট রান বের করছি। তাহলে দেখো ক নাম্বার, তিনজন বোলার ও লিটন দাসের মোট রান হলো 168। আচ্ছা, এই লিটন দাসের ব্যক্তিগত রান কত? 85। তাহলে লিটন দাসের ব্যক্তিগত রানটা যদি আমরা বিয়োগ করে দেই তাহলে তিনজন বোলারের মোট রানটা পাওয়া যাচ্ছে। দেখো তিনজন বোলার ও লিটন দাসের মোট রান 168, এই যে কোথা থেকে পাইছি? ক নং হতে। আর লিটন দাসের ব্যক্তিগত রান হলো 85, আমরা বিয়োগ করব, বিয়োগ করলে কত পেলাম? 83। তাহলে তিনজন বোলারের মোট রান হলো 83। আচ্ছা, এবার গ নম্বর প্রশ্ন, তিনজন বোলার ও তামিমের মোট রান কত? আচ্ছা, আমাদের উদ্দীপকে দেওয়া আছে কিন্তু প্রথমেই দেখো তিনজন বোলার ও তামিমের গড় রান, তাহলে এখানে তিনজন বোলার ও তামিমের গড় রান 46। তাহলে তিনজন বোলার আর তামিম মিলে হয় চারজন, তাহলে 46কে 4 দিয়ে গুণ করে আমরা মোট রানটা পেয়ে গেলাম। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন আছে, তামিমের ব্যক্তিগত রান কত? আচ্ছা দেখো, আমরা কিন্তু খ নম্বরে তিনজন বোলারের মোট রান বের করেছি। আচ্ছা, এখানে আছে তিনজন বোলার ও তামিমের মোট রান, তো সেখান থেকে যদি আমরা তিনজন বোলারের রান এই যে 83, খ নং হতে যে 83টা পাইলাম, এইটা তিনজন বোলার ও তামিমের মোট রান থেকে তিনজন বোলারের মোট রানটা বিয়োগ করলে আমরা কি পাইলাম? তামিমের রানটা পাইলাম। এখানে কত পেলাম? 101 রান। অর্থাৎ তামিম কি করেছে? সেঞ্চুরি করেছে, তাই না? 100 রান ক্রস করা মানে হলো সেঞ্চুরি।
এখন আবার বলছে তামিম ও লিটন দাসের গড় রান কত? আচ্ছা, তামিমের ব্যক্তিগত রান 101 রান, কোথায় পেয়েছি? গ নং হাতে পেয়েছি, এই যে 101 রান। আর লিটন দাসের রান কোথায় আছে? উদ্দীপকে আছে, দেখো 85। তাহলে লিটন দাসের রান হলো 85, এখান থেকে আমরা পাইলাম, তাই না? তাহলে এখন 101 আর 85, তাহলে দুইজনের মোট রান হলো 186 রান। অতএব দুইজনের গড় রান এই 186কে আমরা 2 দিয়ে ভাগ করলাম, ভাগ করে কত হলো? 93 রান। ঠিক আছে, তো আমরা আজকে গুরুত্বপূর্ণ চারটি অঙ্ক সমাধান করলাম। আশা করি তোমাদের কাজে লাগবে। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, এবং আমার ইউটিউব চ্যানেল অনুগ্রহ করে যদি ইউটিউব চ্যানেলে তোমরা যাও তাহলে ওই ঠিক একই নামে FR Study Home, সেখানে তোমরা সাবস্ক্রাইব, লাইক এবং সাবস্ক্রাইব করলে আমি কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।